উত্তরবঙ্গের প্রাচীন পুজোর মধ্যে হলো ময়নাগুড়ির বাসুনিয়া পরিবারের পুজো। আঠেরোশো দশ সালে স্থাপিত হয় এই পুজো। এই পুজোর একটা রীতি নিয়ম রয়েছে। এখানকার যে উমার রূপ, রাজবংশী যে বধূ, সেই বধূ রূপই নেয় এখানকার উমা।
আড়াই পাক লাঙল কেটেই যাত্রা শেষ হয় এই দুর্গার। তিস্তাপাড়ের বসুনিয়া বাড়ির দুর্গাপুজো আর পাঁচটা পুজো থেকে একেবারেই আলাদা। এই দুর্গা কিন্তু বাধা ধরা প্রতিমাও নন, তিনি রাজবংশী ঘরের গৃহবধূ। সেজেছেন সাধারণ পাটানি শাড়িতে, মুখে মঙ্গোলীয় জনজাতির ছাপ স্পষ্ট, সাজে গ্রামীণ সরলতার আভা। সোনার গহনার চাকচিক্য নেই একটুও। এখানে দুর্গা সেজেছেন ঘরের মেয়ে হয়ে।
তো বাঙালি ইয়েতে যা পূজা সব পূর্ণ হয়, কিন্তু ঘটনা হচ্ছে আমাদের এখানে এত অঞ্চলে রাজবংশীদের যে একটা পূজা, প্রথম পূজাটা হচ্ছে নবমী আর দশমী। নবমীর দিন মাত্রা পূজা বলে, গোটা ফল দিয়ে পূজাটা শুরু করে, ঠিক আছে। তারপরে দশমীর দিন হয় ইয়ে যাত্রা পূজা। এই যাত্রা পূজার পরে ফলমূল দিয়ে সব মহিলারা পূজা করে। এই করার পরে তারপরে যে বাড়ির যে গার্জিয়ান এই যে রবি শস্য চাষ করবে, সেই চাষটায় কিন্তু প্রথম আড়াই পাক হাল মারবে।
ময়নাগুড়ির আমগুড়ি বাজার লাগোয়া এই বসুনিয়া বাড়ির পুজো দুই শতাব্দীরও বেশি পুরনো। রাজবংশী সমাজে তিনি পরিচিত দেবী ঠাকুরানী নামে। আধুনিকতার ছোঁয়া এলেও এই নামেই আজও পূজিতা হন মা। প্রতিমা গড়তে মৃৎশিল্পীর যত্ন অসীম। রক্তিম বর্ণ, সাধারণ শাড়ি, চোখ নাক মুখে তিস্তাপাড়ের গৃহবধূর প্রতিচ্ছবি। তার কথায় এক চুল এদিক ওদিক হলেই আবার নতুন করে গড়তে হচ্ছে।
প্রতিমা হলো রাজবংশী আদলের বা মুখের গঠন, রাজবংশী মুখের গঠন। আর পরনায় হলো মনে করো হাঁটুয়ার অল্প একটু নিচে, নিচ থেকে, হুম, বা রাজবংশী বা হাতের মশলা টসলা বা সব আগলা যে আমার যে রাজবংশী মা মানুষগুলো থাকে।
এই এলাকার যে মেয়েরা যে থাকে,
হুম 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 এই এলাকার যে মেয়েগুলো থাকে ওইগুলার রূপে মানে ওই মুখের গঠন, শাড়ি শাড়িও এক এক একই অলংকারও মানে সবার থাকে।
শাড়িরও একই অলঙ্কার অলঙ্কার
হুম।
কত বছর ধরে আপনি?
কারণ এই দেবী যে সবার কাছে ঘরের মেয়ে। কিন্তু কেন এই রূপে পুজো? একসময় ময়নাগুড়ি ছিল জঙ্গলে ঘেরা, কৃষি ছিল ভরসা। তাই দুর্গা এখানে পূজিতা হন চাষির ঘরের মেয়ে, গৃহস্থীর বধূ রূপে। পূজা কেবল পারিবারিক নয়, স্থানীয় মানুষদেরও। আশেপাশের গ্রাম থেকে ভিড় জমে ঠাকুরানীর দর্শনে। পুজো শেষে ভোগ ভাগ হয় সবার মধ্যে। তিস্তাপাড়ের বসুনিয়া বাড়ির দুর্গাপুজো তাই শুধু দেবী নন, তিনি মাটির মানুষের এক অনাড়ম্বর ভালোবাসার প্রতিচ্ছবি।
মূর্তি গড়ার কাজ। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দে, লোকাল এইটিন বাংলা।